হে গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখতেছেন একটা ফ্যাক্টরির মতন, মানে পাওয়ার প্ল্যান্ট। আমি প্রথম মনে করছিলাম পাওয়ার প্ল্যান্ট, মানে কি বলবো ভাই, এই ভিডিওটা করতে যে কত রিস্কের করে ভিডিওটা করতে হয়েছে। বলছে যে ভিডিও করা নিষেধ, মানে এখানে গেছিলাম সেফটি পরীক্ষা দিতে। হ্যাঁ, আমি প্রথম মনে করছিলাম এটা পাওয়ার প্ল্যান্ট, আসলে এটা পাওয়ার প্ল্যান্ট না, এটা হলো সারের ফ্যাক্টরি, সৌদি আরব। এটা হলো জুবাইল 2-তে আমি গেছিলাম এখানে আপনার পরীক্ষা দিতে, সেফটি পরীক্ষা। তা একজন বলল যে ভাই এখানে ভিডিও করা যাবে না, এখানে ভিডিও করলে সমস্যা, 2000 রিয়াল জরিমানা দিতে হবে। এই শুনে তো মনে করেন যে ভিডিও তো করতেই হবে, যেহেতু আমি ভিডিও ম্যান, ভিডিও করতে হবে, ব্লগ ভিডিও বানাই। তা মনে করলাম যে যা আর রিস্ক নিই নি, আপনাদের তো দেখাইতে হবে না। পরে মনে করেন যে লুকোই লুকোই হাঁটতেছি আর ভিডিও করতেছি, হাঁটতেছি আর ভিডিও করতেছি, কত রিস্কের পরে তারপরে ভিডিওটা করছি। অনেক রিস্ক, মানে কি বলবো ভাই, যদি দেখতো সেফটিরা, সেফটি অফিসাররা যদি দেখতো তাহলে মনে করেন যে আমার কি বলবো আর পাছা দিয়ে বাঁশ দিয়ে দিত। যাই হোক, ভিডিও করতে করতে মনে করেন যে হাঁটতেছি আর ভিডিও করতেছি, কি করতেছি আমি নিজেও জানি না, মানে দূর থেকে ভিউটা নেওয়ার চেষ্টা করতেছিলাম। পরে এক সেফটি অফিসার দাঁড়াইছিল, পরে ভিডিওটা অফ করে দিছি। পরে এখানে এক জায়গায় রেস্টের জায়গা আছে, ওইখান থেকে আমি মনে করেন যে জুম করে ভিডিও করতেছিলাম যে আপনাদের ভিডিওটা দেখাই যে মানে এই প্ল্যান্টটা কত মানে বড় আর কি। তো অল্প একটু জায়গা নিয়ে এইটুক দেখাচ্ছি, মানে অল্প করে লুকাই লুকাই ভিডিও করে, কিন্তু ওই সাইডে আরো অনেক বড় সার ফ্যাক্টরি, তো অনেক বড় ভাই প্ল্যান্টটা, মানে কি বলবো, না দেখলে হয়তো বিশ্বাস করবেন না। এখানে
অনেক কিছুই দেখার আছে, হয়তো সবকিছু দেখাইতে পারতেছি না আপনাদের। এখানে যদি কাজ করে ইনশাল্লাহ আপনাদের দেখাবো ঘুরাই ঘুরাই, যদি মানে লুকাই লুকাই হোক যে ফিল হোক দেখাবো ইনশাল্লাহ। যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্তই ছিল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।